সবাই তো খুশিতে বাগবাগ যে আজকে বুঝি মুহাম্মদের রক্ষা নেই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ হেদায়েত করলেন, তিনি ইসলাম কবুল করে ফেললেন। তাহলে হেদায়েতের মালিক কিন্তু কোনো হুজুরে, কোনো পীরে, কোনো দরবেশ নয়। হুজুরে বায়ান দিতে পারবে, এতটুকু যথেষ্ট। বলতে পারবে আপনাকে সালাত আদায় করার জন্য, বলতে পারবে আপনাকে হক পথে চলার জন্য, বলতে পারবে আপনাকে ইসলামের দিকে কাজ করার জন্য, এতটুকু। কিন্তু হেদায়েত করতে পারবে না। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জুমার নামাজ সম্পর্কে কিছু কথা বলতে চেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমাতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, জুমার দিনে যখন আজান দিবে, মুয়াজ্জিন আজান দিবে, তখন তুমি সব কিছু ফেলে রেখে আল্লাহর দিকে দৌড়াও, আল্লাহর দিকে দৌড়াও, ধাবিত হও, বেচা কেনা বন্ধ করে দাও, বেচা কেনা বন্ধ করে দাও। আর এটা তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা জানো, যদি তোমরা বুঝো। আল্লাহ জুমার নামাজ সম্পর্কে কোরআনে বলেছেন। জুমার নামাজটা কি ফরজ নাকি? কি মনে হয় ফরজ নামাজ? সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, জুমার নামাজ হচ্ছে ফরজ নামাজ। তাহলে এই যে জুমার নামাজ দুই রাকাত হলো কেন? জুমার নামাজ এত আগে কেন? এর তো কোনো কারণ আছে নাকি? জুমার নামাজে খুতবা দেওয়া হয়, খুতবা শোনাটা ওয়াজিব, জরুরি। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, জুমার নামাজ সম্পর্কে একটা হাদিস বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জুমার নামাজে আগে আসতে হবে, আগে আসতে হবে। কেন আগে আসতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজকে গুরুত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। কোনো ব্যক্তি যদি জুমার সালাতে সুন্দরভাবে জানাবাতের গোসলের কথা বলেছেন, অর্থাৎ পবিত্রতার গোসল যেভাবে করা হয় ঠিক অনুরূপ সুন্দরভাবে গোসল করে, সুন্দর পোশাক পরে, সুগন্ধি ব্যবহার করে মসজিদে এসে সালাত আদায় করে বসে খুতবা শুনে, খুতবা শুনে সালাত শেষ করে, সালাত শেষ করে, তাহলে তার জন্য কি নেকি হবে? এবং মসজিদে এসে কাউকে না ডেঙ্গিয়ে যেখানে জায়গা পেল সেখানেই বসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তি এক বছর সিয়াম পালন করে যে নেকি হবে ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন সেই নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাসূল বলছেন যে ওই ব্যক্তি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করলে যে নেকি পাবে সেই নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দেবে। কোন ব্যক্তি? যে ব্যক্তি বাড়ি থেকে ওযু করে সুন্দর পোশাক পরে সুগন্ধি ব্যবহার করে মসজিদে জুমার দিনে আসলো, জুমার দিনে এসে কোনো কারুর সঙ্গে কোনো কথা বলল না এবং সালাত আদায় করে খুতবা শুরু হলো, খুতবা মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করলো এবং দুরাকাত সালাত শেষ করলো, আল্লাহ রাসূল বলছেন তার আমলনামায় এই নেকিগুলো দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিত মুসল্লি আকরাম, আমি আপনি কিভাবে জুমার সালাতকে মূল্যায়ন করছি? আমি আপনি কিভাবে জুমার সালাতকে মূল্যায়ন করছি? জুমার সালাত শেষ প্রান্তে একটা দশের দিকে বা একটা বারোর দিকে খুতবা শেষ হয়, সেই সময়তে আসছেন, এসে বসে যাচ্ছেন। আপনি জুমার সালাতের কি মর্যাদা দিলেন? হ্যাঁ, কোনো এক একদিন ভবিষ্যতে আপনার দেরি হতে পারে, মানুষের কোনো এক জায়গায় গিয়েছিলেন বা কোনো একটা সমস্যায় পড়ে গিয়েছিলেন, এক একটা দিন দেরি হতে পারে। কিছু কিছু আমাদের মসজিদে আছে, নাম বললে হয়তোবা তারা কষ্ট পাবে, অনেক এই অনেকেই আছে যে নামাজ শেষ প্রান্তে সেই সময় এসে নামাজ পড়ে বসে পড়ছে, খুতবাও শুনলেন না, আগেও আসলেন না, মর্যাদাও দিলেন না। আপনি জুমার নামাজের কি বুঝলেন? জুমার নামাজের কি বুঝলেন? জুমার নামাজের খুতবা শোনাটা ওয়াজিব, জরুরি। জুমার নামাজের খুতবা শোনাটা জরুরি। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, যারা জুমার দিনে এই মসজিদেই আসি তারা বেশিরভাগই বাড়িতেই থাকে, তারা বেশিরভাগই বাড়িতেই থাকে, অফিস আদালতে কাজে কর্মে জুমার দিন বলে যায় না, তাই না? বেশিরভাগ মানুষই যায় না। তাহলে বাড়ি থেকে আপনি কেন একটা সময় আসছেন জুমার দিনে নামাজ পড়তে? আপনাকে কে বলল যে একটার সময় যেতে হবে? আপনি এই নামাজটার কি গুরুত্ব দিচ্ছেন না, মর্যাদা দিচ্ছেন না নাকি? সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, আপনি এটা বলতে পারেন যে আমার হাট বাজার আছে, কাজকর্ম কাজকর্ম তো আছে, আপনি সকাল থেকে কাজকর্মে লেগে যান, হাট বাজারে চলে যান, কি আপনাকে আগ্রহ থাকতে হবে, চাহিদা থাকতে হবে যে আমাকে জুমার সালাতে আগে যেতে হবে। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, গরু কুরবানি দেয় না মানুষ, উট কুরবানি দেয়। যে জুমার দিনে জুমার সালাতে কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য সর্বপ্রথম সর্বপ্রথম মসজিদে হাজির হবে, আল্লাহ রসুল বলছেন যে তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন একটা উট কুরবানি করে যে নেকি দিবে, সেই নেকি আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দান করবে। সুবহানাল্লাহ। আমার আপনার কি নেকির দরকার নেই?
আমার আপনার কি, আমাদের কি নেকির দরকার নেই না আছে? সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, এমন কিছু কিছু আমল আছে যেটা করলে আপনার অনেক বড় নেকি, অনেক বড় বড় নেকি, অথচ আমরা ওইগুলানের গুরুত্বই দিই না, ওইগুলানের মূল্যায়নই করি না, ওইগুলানকে মূল্যায়নই করি না। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, বাড়িতেই তো থাকি আমরা, তাহলে কেন দেরি করি, কেন দেরি করি? এটাও তো আমাদের আসা দরকার যে জুমার সালাতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জুমার যখন আজান হয়ে যায় ফেরেশতারা তখন খুতবা শুনতে লাগে, ফেরেশতারাও খুতবা শুনতে লাগে। তার আগ পর্যন্ত যত মানুষ আসতে থাকে তাদের নাম লিপিবদ্ধ করতে থাকে। তাহলে কি আপনার আমার সকলের কি আগ্রহ নেই যে জুমার নামাজে একটু আগে যাই, আগের কাতারে বসবো, আগের কাতারে যাব? সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, যে জুমার নামাজটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যারা বড় বড় বিজ্ঞ আলেম তারা জুমার নামাজের দিন কি করতেন আমি দেখেছি আমার এক ওস্তাদকে, শেখ আব্দুল খালেক সালাফি হাফিজাহুল্লাহ, তিনি একজন বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ বিশাল বড় একজন জাননেওয়ালা আলেম। তিনি এখন আছেন ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে প্রিন্সিপাল হিসেবে আছেন। অথচ তিনি যখন ভায়ালক্ষ্মীপুরে ছিলেন তখন তিনি ছাত্রদেরকে এগারোটার সময় তাগিদ করতেন, প্রত্যেকটা রুমে রুমে গিয়ে তিনি এগারোটার সময় তাগিদ দিতেন, এগারোটার সময় যে নামাজের দিকে সবাই বেরিয়ে পড়ো, মানে বারোটা যেন না বাজে এটাই বোঝাতেন। সাড়ে দশটার সময় কোনো কোনো দিন দেখা যেত যে জুমার নামাজের জুমার দিন শুক্রবার দিন সাড়ে দশটার সময় সব রুমে রুমে তাগিদ করছে, ডেকে বেড়াচ্ছে যে তাড়াতাড়ি গোসল করে মসজিদে যাও, তাড়াতাড়ি গোসল করে জুমার নামাজে যাও। কেন? তিনি আল্লাহ রাসূলের হাদিস পড়েছেন, তিনি আল্লাহ রাসূলের হাদিস জেনেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজকে কি মূল্যায়ন করতেন, কি গুরুত্ব দিতেন। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, ঈদের দিনে সবাই গুরুত্ব দেন না? ঈদের দিনে কি কেউ পরে যান? ঈদের দিনে তো সবাই আগে যাওয়ার চেষ্টা করেন, করেন না? এটাও কিন্তু একটা ঈদ, এটাও একটা ঈদ। এটাকে আপনি অবমাননা করবেন, অমূল্যায়ন করবেন, এটা করা যাবে না। আল্লাহ রাসূল বলছেন এটাও একটা সাপ্তাহিক ঈদ, এটাও একটা সাপ্তাহিক ঈদ। তাহলে কেন আপনি জুমার দিনে, সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, একজন মানুষ শ্বশুর বাড়ি, বিহায়ের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি যখন যায় তখন খুব ভালো পোশাক পরে, খুব ভালো পোশাক পরে, সেন্ট ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে।
অথচ জুমার দিনটাকে আল্লাহ নবী বলেছেন যে তোমরা জানাবাতের গোসলের মতো তোমরা পবিত্রতার গোসল যেভাবে করে সেই রকমভাবে উত্তম রূপে গোসল করো, গোসল করে ভালো পোশাক পরো, সুগন্ধি ব্যবহার করো, ব্যবহার করে এসে মসজিদে এসে সালাত আদায় করতে থাকো। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, জুমার দিনে আপনি আগে এসে কয় রাকাত সালাত আদায় করবেন এটাও একটা জানার বিষয়। ধরেন আগে আসলেন, ধরেন এগারোটার সময় এসেছেন মসজিদে, এগারোটার সময় আসলেন, আপনি কয় রাকাত সালাত আদায় করবেন আগে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আপনি সর্বপ্রথম তাহিয়াতুল মসজিদ অর্থাৎ দুরাকাত সালাত আদায় করবেন। দুরাকাত সালাত আদায় করার পরে যদি আপনি মনে করেন যে আমি একটু বিশ্রাম নেব, বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বা যে কোনো জিকির আজকার করবো, বসে থাকবো, থাকতে পারেন। এমনকি আপনি যদি মনে করেন যে আমি আর সালাতে আদায় করব না, তাও করতে পারেন যে আমি বসে বসে কোরআন তেলাওয়াত করব। যতক্ষণ পর্যন্ত ইমাম খুতবাতে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি কোরআন তেলাওয়াত করতে থাকবো, আপনি করতে পারেন, সমস্যা নেই। এমনকি আপনি যদি মনে করেন যে না, দুরাকাত সালাত আদায় করে আমি কিছুক্ষণ দু পাঁচ মিনিট বসেছিলাম, এখন আবার সালাত আদায় করব, দুরাকাত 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 করে ধীরস্থিরতার সহিত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নেকির উদ্দেশ্যে আল্লাহকে খুশি করার জন্য আপনি সালাত আদায় করতেই পারেন, এতে কোনো বাধাবিঘ্ন নেই। আল্লাহ নবী বলেছেন এতে কোনো বাধাবিঘ্ন নেই। আর আপনি দেখা যাচ্ছে যে এমন সময় এসে গিয়েছেন, এমন সময় এসে গিয়েছেন খুতবা রানিং চলছে, আপনি মসজিদে এসে গেলেন, আপনি কি করবেন? আপনি কি করবেন? লাল বাতি জ্বললে মসজিদে সালাত আদায় করা যাবে না, তাই না? এরকম কোনো কোন মসজিদে থাকে, পৃথিবীর কারো কথা এরকম নয়। আল্লাহ নবী বলছেন যে তিনি একদিন খুতবা দিচ্ছিলেন, তিনি একদিন খুতবা দিচ্ছিলেন, একজন ব্যক্তি হঠাৎ এসে বসে পড়ল। আল্লাহ রসুল বলছেন যে তুমি কি দুরাকাত সালাত আদায় করেছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা চলন্ত অবস্থায় তিনি তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি দুরাকাত সালাত আদায় করেছো? ওই ব্যক্তি বলল, জি না ইয়া রাসূলুল্লাহ, আমি দুরাকাত সালাত আদায় করিনি। আল্লাহ রাসূল শুধু এতটুকু বললেন যে তুমি দুরাকাত সালাত আদায় করে বসো, কথা শেষ, আর কিছু বললেন না যে তুমি দুরাকাত সালাত আদায় করে বসো। আল্লাহর নবী বলছেন যে তুমি দুরাকাত সালাত আদায় করে বসো, আর আল্লাহ রাসূলের থেকে এত বড় পণ্ডিত হয়ে গেল যে লাল বাতি চলাকালীন মসজিদে সালাতে নিয়াত করা বা সালাতে আদায় করা যাবে না। মসজিদ তো কারো ব্যক্তিগত নয়, মসজিদ কারো ব্যক্তিগত নয়। মসজিদে ঢুকেই সর্বপ্রথম একটাই কাজ, যে বসার আগে তাকে দুরাকাত সালাত আদায় করতে হবে। মসজিদে ঢুকে আগে দুরাকাত সালাত আদায় করতে হবে।
আর দেখা যাচ্ছে যে বায়ান চলছে, খুতবাও না, বায়ান চলছে, লাল বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে আর বলা হচ্ছে, লিখে দেওয়া হয়েছে যে লাল বাতি জ্বলাকালীন নামাজের নামাজে দাঁড়াবেন না বা নামাজে নিয়াত করবেন না। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, এগুলান হচ্ছে ব্যক্তিগত বানোয়াট কথা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং কাজ হচ্ছে মসজিদে ঢুকেই আগে দুরাকাত সালাত আদায় করে তুমি বসো, অন্য কোনো কাজ নেই। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, তাহলে কেন আমরা জুমার নামাজটাকে অমূল্যায়ন করি? জুমার নামাজে এখন দেখেন তো মসজিদ পরিপূর্ণ, মসজিদ পরিপূর্ণ, অথচ খুতবা অর্ধেক শেষ হওয়া পর্যন্ত দু চারটা বা বিশটা লোক। কেন? সবাই তো বাড়িতেই ছিলেন, রাজশাহী থেকে তো কেউ আসেননি, এখন সবাই বাসাতেই ছিলেন। তাহলে জুমার নামাজকে গুরুত্ব দেন, জুমার নামাজকে মূল্যায়ন করেন। জুমার নামাজটা হচ্ছে ফরজ, খুতবা শোনাও একটা জরুরি বিষয়, ওয়াজিব। তাহলে কেন আমি আপনি জুমার নামাজকে অমূল্যায়ন করছি? জুমার নামাজে কেন আমি আপনি ভালো পোশাক পরিধান করব না? জুমার নামাজে শ্বশুর বাড়ি গেলে, আত্মীয়র বাড়ি গেলে সেন্ট ব্যবহার করছেন, আর মসজিদে লামসাম চলে চলে আসছেন কেন? মসজিদে তো জুমার দিনটা একবারে এত বড় মর্যাদা যার কোনো কল্পনাই করা যায় না। আমরা মর্যাদা দিচ্ছি না, দিয়েছে কারা জানেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু মর্যাদা দিয়েছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মর্যাদা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, সময় জুমার নামাজে আগে আসার চেষ্টা করবেন। জুমার নামাজে আসলেন, এসেই দুরাকাত সালাত আদায় করলেন, খুতবাও শেষ হয়ে গেল, নামাজে দাঁড়ায় গেলেন। আপনি মনে করছেন তো আমার তো মসজিদে বসা লাগলো না, সমস্যাও হয়নি। মসজিদে দশ মিনিট বসে থাকলে কি সমস্যা হবে? মসজিদে বিশ মিনিট আল্লাহর ঘরে বসে থাকলে কি আমাদের সমস্যা হবে? এখানে কি কোনো গান বাজনা, নভেল নাটক, কোনো এসব কিছু হয়? কোরআন হাদিসের কথা হয়। আপনি কি মুসলিম নয়? কোরআন হাদিসের কথাই কি আপনার গা জ্বলবে? কোরআন হাদিসের কথাই কি আপনার শরীর জ্বলে যে আপনি মসজিদে দশটা মিনিট আগে আসতে পারবেন না? আপনি কেন পরে আসবেন? আপনি তো মসজিদে আসবেনই, তাহলে কেন পরে আসবেন? এক সপ্তাহ অন্তর জুমার নামাজ হয়, তাহলে আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে যে আমি এক সপ্তাহ পরে এই সালাতে যাচ্ছি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতে তো অনেকে যায়, অনেকে যায় না, পাঁচ ওয়াক্ত সালাত তো পড়াই লাগবে, কিন্তু এক সপ্তাহ পরে এই সালাত, তাহলে আপনি কেন আগে আসতে পারছেন না? তাহলে আপনার ভিতরে কোনো আগ্রহ নেই, আপনার ভিতরে কোনো আগ্রহই নেই, কোনো গুরুত্বই নেই। মনে করছেন যে সবাই যাচ্ছে, আমাকেও যাওয়া লাগবে, তাই যাচ্ছি, এই নাকি? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি গুরুত্ব দিন যে আমি মসজিদে সালাত আদায়ের জন্য যাচ্ছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নেকির উদ্দেশ্যে, সোয়াবের উদ্দেশ্যে।
সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, তাহলে জুমার নামাজে আগে আসার চেষ্টা করেন, আগে আসার আপনি চেষ্টা করেন, আগে আসবেন, ভালো পোশাক পরিধান করবেন। মসজিদে এসে আল্লাহ রাসূল বলছেন যে মসজিদে যখন খুতবা শুরু হবে, মানে পাশের জনকে বলা যাবে না, কথা বলা যাবে না, কোনো কথা বলা যাবে না। আল্লাহ রাসূল এই কথা বলেছেন যে জুমার দিনে কোনো কথা বলাই যাবে না, কোনো শব্দই করা যাবে না, চুপচাপ মনোযোগ সহকারে খুতবা শোনার জন্য আল্লাহ রাসূল বলেছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, জুমার নামাজ দুই রাকাত শেষ, তারপরে আপনি কয় রাকাত পড়বেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চার রাকাত পড়ার কথা। আল্লাহ রাসূল বলেছেন চার রাকাত পড়ার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় আল্লাহ রাসূল বলছেন যে তিনি ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জুমার নামাজ শেষ করতেন, জুমার নামাজ শেষ করে তিনি অনেকক্ষণ তাসবিহ তাহলিল করতেন, করে তিনি অনেক সময় বাসায় চলে যেতেন, বাসায় চলে যেতেন, বাসায় চলে গিয়ে শুধু দু রাকাত সালাত আদায় করতেন, বাসাতে গিয়ে দু রাকাত সালাত আদায় করতেন। আপনিও যদি করেন করতে পারেন। সালাম ফেরানোর পরে আপনি অনেকক্ষণ তাসবিহ তাহলিল করার পরে যদি আপনার মন চায় আপনি বাড়ি চলে যান, গিয়ে দু রাকাত সালাত আদায় করলে হবে। আর যদি মসজিদে সালাত আদায় করেন, আল্লাহ রাসূল বলছেন যে চার রাকাত সালাত আদায় করবেন, চার রাকাত সালাত আদায় করবেন। হাদিস দুটাই সহি। এক, আল্লাহ রাসূল বলছেন যে দুই রাকাত দুই রাকাত চার রাকাতও পড়া যায়, চার রাকাতও পড়া যায়। হাদিস দুটাই সহি। আল্লাহ নবী বলেছেন দুই রাকাত দুই রাকাত চার রাকাত দুই সালামে। আবার আপনি যদি মনে করেন যে আপনি এক সালামে চার রাকাত করবেন, এটাও করা যাবে। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, নামাজ শেষ হলো, সালাম ফিরালো, সব দূর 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 করে বেরিয়ে চলে যাচ্ছেন, বেরিয়ে চলে যাচ্ছেন। আপনি কি বাসাতে সালাত আদায় করেন না করেন না? বাসাতে যদি সালাত আদায় করেন তাহলে আপনি চলে যেতে পারেন, কিন্তু যদি আপনি সালাতই না করেন তাহলে মসজিদে চার রাকাত সালাত আদায় করে যেতে আপনার কি সমস্যা? আপনার সমস্যাটা কোথায়? এখানে তো কেউ কামড়াচ্ছে না, মারছে না বা টানা হেঁচড়া করছে না, তাহলে আপনার চার রাকাত সালাত আদায় করে যেতে কি সমস্যা? সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, জুমার নামাজকে গুরুত্ব দেন, জুমার নামাজকে মর্যাদা দেন। এক সপ্তাহ পরে এই নামাজটা, আর আপনি আসছেন ঠিক অনুরূপ নামাজ শেষ, খুতবা শেষ, সেই সময় এসে দুই রাকাত পড়ে বসে গেলেন।
আবার সবার আগেই আপনি সালাম ফিরায় চলে যাচ্ছেন, এরকম মানুষও আছে। সবার পরে এসে সবার আগে যাওয়ার লেগে প্রস্তুতি। কেন মসজিদে এসে খুতবা শোনার জন্য আপনার কোনো আগ্রহ নেই? হ্যাঁ, হঠাৎ এক দিন মানুষের ব্যতিক্রম হতেই পারে, কোনো একটা কাজে গিয়েছিল বা কোনো সমস্যায় পড়েছিল, এক আধ দিন হতে পারে। আপনি অহরহ প্রতিদিনই প্রতিদিনই জুমার নামাজে খুতবাতে থাকেন না, একবারে ঠিক অনুরূপ পরে আসছেন। তাহলে আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেও কি বড় পণ্ডিত, যে আল্লাহ রাসূলের থেকেও কি বেশি বড় বুজুর্গ যে আপনি এত পরে আসছেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু এদের থেকেও কি আপনি বেশি বুজুর্গ ব্যক্তি যে এত পরে আসছেন? সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, মানুষ জীবিত থাকা অবস্থায় মানুষের কোনো সমস্যা নেই যে নেকি কি এটা বুঝতে পারছেন না, যখন মারা যাবেন ঠিক তখন বুঝতে পারবেন যে নেকিটা কি জিনিস, নেকিটা কি জিনিস। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, এজন্য সবাই জুমার নামাজকে মূল্যায়ন করবেন এবং জুমার নামাজে পারতপক্ষে, এর আগেও কোনো এক জুমাতে বলেছিলাম যে জুমার নামাজে সবাই আগে আসার চেষ্টা করবেন, প্রতিযোগিতা করে আসার চেষ্টা করবেন যে কার আগে কে যেতে পারি। এই জন্য মসজিদে আসার কোনো প্রতিযোগিতা নেই। মসজিদে মনে করে যে যত পরে যেতে পারি, পরে গিয়ে পিছনে বসে দুরাকাত সালাত আদায় করে জামাতে কোনো রকম পড়ে দৌড় মারলাম, হয়ে গেল। তাহলে কি জন্য জুমার নামাজ, কি জন্য খুতবা হয়, কি জন্য খুতবা হয়? এমনিতেই তো নয়, এমনিতেই নয়। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, যদি আপনি জুমার সালাতে সুন্দরভাবে গোসল করে সালাত আদায় করলেন, করার পরে কারোর সঙ্গে কথা বললেন না, তাহলে আল্লাহ রাসূল বলছেন এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যদি আপনার যে সকল গুনাহ থাকবে সগীরা গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন সে সকল গুনাহকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি কেন জুমার নামাজকে গুরুত্ব দিচ্ছি না? সকলেই জুমার নামাজে তাগিদ করবেন, গুরুত্ব দিবেন এবং আগে আসার চেষ্টা করবেন, ভালো পোশাক পরবেন, সুগন্ধি ব্যবহার করবেন। যাদের পাঞ্জাবি আছে পাঞ্জাবি পরে জুমার নামাজে, ঈদের নামাজে গুরুত্ব দেন না, ঈদের নামাজে তো গুরুত্ব দেন, তাহলে কেন এটাতে গুরুত্ব দিবেন না? এটাও যে দরকার। রাসূল গুরুত্ব দিয়েছে, আমাদের থেকে কি রাসূলের গুনাহ বেশি ছিল নাকি? যার আগের গুনাহ নেই, পিছনের গুনাহ নেই, সেই রকম মহামানব যদি এত গুরুত্ব দেন, তাহলে আমরা কেন গুরুত্ব দেব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহ আমিন।
আমাদের আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন হেদায়েত দান করেন। আমরা সবাই বলি আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে যেন জুমার দিনে শয়তানি তাবেদারি থেকে বেরিয়ে এসে জুমার দিনে যেন আগে আসার তৌফিক দান করেন। জুমার নামাজে যেন আগে এসে খুতবা শোনার এবং মনোযোগ সহকারে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি মুসল্লি আকরাম।